আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ এগারো নিয়ে। তো চলো আমরা পাঠ এগারোতে চলে যাই। তো আমরা পাঠ এগারোতে এসে পড়েছি। পাঠ এগারোর নাম হলো একুশের গান, আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, ছেলে হারা শত মায়ের অস্ত্র সরি অশ্রু গড়া এ ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি বলি। তো এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, সেগুলো আমি একটু পরই দেখিয়ে দেব। আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিই। এক, এ গান আমরা কখন গাই? দুই, গানটি আমরা কাদের স্মরণে গাই? তিন, গানটি সুর করে গাওয়ার চেষ্টা করি। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। তো প্রথম প্রশ্নটি ছিল এই গান আমরা কখন গাই? উত্তর হবে এই গানটি আমরা একুশে ফেব্রুয়ারিতে গাই। দ্বিতীয় প্রশ্ন, গানটি আমরা কাদের স্মরণে গাই? উত্তর হবে আমরা ভাষা শহীদদের স্মরণে গানটি গাই। তিন, গানটি সুর করে গাওয়ার চেষ্টা করি। তো তোমরা গানটি সুর করে গাওয়ার চেষ্টা করবে। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।